আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে বাংলাদেশের সকালবেলা কুয়াশা ঢাকা ভোরে সকলকে স্বাগত। আমরা এবার দেখব বাংলাদেশের ছয় ঋতুর অন্যতম এক ঋতু হচ্ছে শীতকাল। শীতকালের সকালবেলার জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রা কেমন হয় আর কুয়াশায় চাদরে ঢাকা পুরো বাংলাদেশ, সেটা আজকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। বাড়ি থেকে বেরিয়ে আমি আর সীমান্ত রিক্সা যোগে আমরা যাব আমাদের এলাকার পাশে গাউসিয়া, সীমান্ত যাবে কলেজ আর আমি যাব আমার কর্মস্থল। সো রিক্সায় বসে বুঝতে পারছি কতটা কষ্ট হচ্ছে। কর্মব্যস্ত মানুষ কিন্তু ঘরে বসে নেই, জীবনের তাগিদে অনেক কুয়াশার মধ্যে, অনেক শীতের মধ্যেও মানুষ বেরিয়ে পড়ছে তার জীবন সংগ্রামে যুদ্ধ করার জন্য। যেমনি আমি ছুটে চলেছি আমার জীবন যুদ্ধ করার জন্য, তেমনি প্রত্যেকটা মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ ঘরে বসে নেই। হয়তো উচ্চবিত্ত মানুষগুলো এখনও শুয়ে আছে তার নিজ বিছানায়। এবার রিক্সা থেকে নামলাম, রিক্সা থেকে নেমে হেঁটে আবার যাচ্ছি, আমার কর্মস্থলে যেতে হবে। তো আমি এবারও আবার একটা রিক্সার সন্ধান করব, তারপর আমি আমার কর্মস্থলে যাব। সীমান্ত কলেজ চলে গিয়েছে। সো বন্ধুরা, আমি রিক্সা উঠেছি, রিক্সা উঠে গেলাম। সো রিক্সা যোগে যেতে আমি বুঝতে পারতাছি কনকনে শীত আর ঠান্ডায় মধ্যবিত্ত আর গরিব খেটে খাওয়া মানুষগুলোর অবস্থা কি হতে পারে।
বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের মধ্যে সবচেয়ে ভালো আবার কষ্টেরও সেটা হচ্ছে এই শীতকাল। পৃথিবীর অন্য দেশে সেটা নেই। ছয় ঋতুর এই বাংলাদেশে ঋতুর পরিবর্তন আসে, কখনো অনেক বেশি গরম হয়, কখনো হালকা হয়, নাতিশীতোষ্ণ হয়, আবার কখনো প্রচণ্ড শীত হয়। আর সেই শীতটা হচ্ছে এই মৌসুমটাতে। বিশেষ করে পৃথিবীর কোনো দেশে এইটা পাবেন না, দেখবেন কুয়াশায় আবছা করে রেখেছে পুরো বাংলাদেশটাকে, আবার কিছুক্ষণ পর সেটা আলোকিত হয়। আর এই সিজনটাতে সবচেয়ে বেশি কষ্ট হয় খেটে খাওয়া মানুষগুলো, যারা এই ঠান্ডার মধ্যে কাজে বের হতে হয়। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন আমি রাস্তায় ছিলাম, এখন আমি একটা গ্রামের দিকে যাচ্ছি। তো রাস্তায় কিছু আলোকিত হয়, কিন্তু গ্রামের অবস্থা হয় আরও করুণ। বিশেষ করে বয়স্ক শিশুরা সবচেয়ে বিপদে পড়ে এই শীতের মধ্যে। এই হচ্ছে গ্রামের অবস্থা। দেখেন আমরা একটা গাছ পর্যন্ত দেখতে পাচ্ছি না, শুধু দেখতে কি কুয়াশা, সাদা আর সাদা। যাদের খুব বেশি প্রয়োজন নেই তারা বের হচ্ছে না। আর কিছুক্ষণ আগে যেটা বললাম, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের ক্লাসের মানুষ, আমরা তো বেরোতেই হয় কাজের সন্ধানে। তাই আজকে সকালবেলা যখন এই কাজে আসলাম, ঠিক তখন বাংলাদেশের সুন্দর রূপটা, বাংলাদেশের এই সুন্দর সকালের যে বৈচিত্র্যময় কুয়াশা, কিছুক্ষণ আলো কিছুক্ষণ কুয়াশা, সেটা তুলে ধরবার জন্য আজকের এই ব্লগ। তো তোমরা যে যেখান থেকে দেখলে, যদি দেখো বাংলাদেশের মানুষ হও, বাংলাদেশটাকে ভালোবাসো, মা মাটি মাকে ভালোবাসো, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্টস করবে দেশটাকে যারা ভালোবাসো।
শীতের দু ধরনের সুবিধা অসুবিধা আছে। যদি খাদ্য তালিকায় থাকেন তবে বাংলাদেশের শীতে সবজি সবচেয়ে চিপ রেটে পাওয়া যায়। যেহেতু বাংলাদেশে কিছুটা বাড়তিই রয়ে গেছে, তারপরও রিজনেবল, চিপ। অসংখ্য সবজি যেটা পৃথিবীর কোথাও নেই, শীতে যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। বাড়তি যে খাবারগুলো সেটা হচ্ছে অন্যতম খেজুরের রস। খেজুরের রস আর সে দিয়ে তৈরি হয় পিঠাপুলি। সেটা বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য, যেটা আবহমান বাংলা যুগের পর যুগ রয়ে গেছে। কিছুটা কমতি হলো, কিন্তু এই ধারাবাহিকতা গ্রামে এখনও পাওয়া যায়। আপনি শীতে আসবেন, বেড়াতে আসবেন, আপনাকে পিঠাপুলি নানান ধরনের খাবার তৈরি করে দেবে এই শীতে। আমার এই ইউটিউব চ্যানেলে কেবলমাত্র আমি গ্রামীণ পরিবেশ, আপনি লক্ষ্য করে দেখবেন যে পুরো চ্যানেলটা ঘেঁটে দেখবেন যে মেজরিটি বেশিরভাগ ভিডিও কিন্তু গ্রামকে নিয়ে। ভালোবাসি দেশটাকে, ভালোবাসি গ্রামকে। সো গ্রামের যারাই আমার ভিডিও দেখো, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্টস করে জানাবা কেমন হয়, কারণ গ্রাম নিয়েই তো একটা দেশ। 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশটা বাঁচবে।
সো আমার এই বাংলাদেশটাকে দেখালাম, সকালের বাংলাদেশ, শীতের বাংলাদেশ, কুয়াশা ঢাকা বাংলাদেশ। সো কেমন লাগলো বাংলাদেশি প্রেমীরা, বাংলাদেশের যাকে ভালোবাসেন, গ্রামকে যারা ভালোবাসেন, যে যেখান থেকে দেখলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আগামী ভিডিও দেখার জন্য।